বন্ধু, কাজের তো কাজ হয়ে গেছে রে। কেন রে বন্ধু, কি হলো আবার? দেশে খালি দাবি আর দাবি রে। কালকে দেখলাম আনসার বাহিনী দাবি নিয়ে বের হইছে, আজকে আবার দেখি রিক্সাওয়ালাও দাবি নিয়ে বের হইছে, আবার দেখলাম প্রেমও নাকি একটা করে করতে হবে, তারও দাবি নিয়ে বের হইছে। আর সরকারকে যে দাবি বলতেছে ওই দাবি মেনে নিতেছে। সেটা তো আমিও দেখছি রে, এখন আমরা কি করবো সেটা বল। শালা বোকাচোদা, তোর মাথায় কোনো কি ঘিলু নাই? এখন আমাদেরকেও আন্দোলন করতে হবে। তা এখন আমরা কি দাবি নিয়ে বেরোবো? তাই এখনই তো সুযোগ রে। দাদারা আমাকে বিয়াই দেয় না, বিয়ের কথা বললেই বলে তোর এখনো বয়সই হয় নাই। তাইলে তো এখনই আন্দোলন করতে হবে। আমাদের এক দফা এক দাবি, বিয়ে করতে দিলে আমরা রাজি। ঠিকই করছিস রে বন্ধু, এখন আমাদের দাবিটা পূরণ করতেই হবে। তাহলে চল, আমাদের গ্রামের যত ছেলেপুলে আছে ওদেরকে নিয়ে বেরিয়ে পড়ি। এখনই আমাদেরকে শাহবাগ চত্বর দখল করতে হবে, চল। তাহলে চল রে বন্ধু, চল। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। প্রিয় ভাইয়েরা, আমাদেরকে সামনে ভালো করে আন্দোলন করতে হবে। তুই বলে আমাদের শাহবাগ চত্বর নিয়ে যাস, তাহলে তুই টয়লেটের সামনে আনলি কেন? হ্যাঁ, তুই বুঝিস নাই, শাহবাগ চত্বরের চাইতে টয়লেট বেশি জরুরি। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
কি রে, তোরা এখানে দাবি করতেছিস কেন? মানুষ তো শাহবাগ চত্বরের সামনে দাবি করে, তোরা টয়লেটের সামনে দাবি করতেছিস কেন?
আর তোদের দাবি কি একটু খুলে বলতো।
আমাদের এক দফা এক দাবি, বিয়ে দিতে চাইলে আমরা এখনই রাজি।
বন্ধু, মাঠ গরম আছে, আমরা এখনো বিয়ে করতে পাইলাম না, তাতে ছোট ভাইয়েরা বায়না ধরিয়াছে বিয়ে করি। যা তুই মোটরটা চালু করে দে, আমি এদিকে মাঠ ঠান্ডা করতেছি।
দাঁড়া, আমি মোটরটা চালু করে।
যা যা। ওরা আসছে দাবি নিয়ে, আমরা এখনো বিয়ে করলাম না, তাতে আসছে দাবি নিয়ে ওদের।